সেদিন ছিল আমাদের বিদায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিদায় বেলা। বিদায় বেলা ছিল আমাদের রসায়ন ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে বিদায় নিতে হয়েছিল। সেদিনটা আসলে কখনো হয়তো ভোলার না। সেদিন শুরু হয়েছিল একদম সকাল থেকে, যে সকালের ভাষা আমি বলে প্রকাশ করতে পারবো না, এত সুন্দর সকাল ছিল। আপনারা চারিদিক দেখলেই বুঝতে পারবেন এতটা ফ্রেশ, এতটা আবহাওয়াটা এতটা সুন্দর ছিল, জাস্ট অসাম ছিল। আমাদের প্রাণের কলেজ chapainawabganj সরকারি কলেজ, যেটার অরিজিনাল নাম হচ্ছে নবাবগঞ্জ সরকারি কলেজ। এটা বিশাল জায়গা জুড়ে রয়েছে, chapainawabganj এর প্রাণকেন্দ্র এই কলেজটা। এখান থেকেই কত কত শত শত শিক্ষার্থী অনার্স কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছে তাদের নিজস্ব গন্তব্যে। আর এই অনার্স life শেষ হবে এই ভাইভার মাধ্যমেই। তাই সবাই প্রস্তুতি নিচ্ছে, পড়াশোনা করতেছে, সবাই ভয়ে আছে স্যার কোনটা ধরবে, কি প্রশ্ন আসবে না আসবে সবকিছু নিয়ে। তো আমাদের ডিপার্টমেন্টে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। আর এগুলোকে আমি অনেক মিস করবো। এখানে অনেক রকমের কেমিক্যাল রয়েছে, সোডিয়াম হাইড্রোক্সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কেমিক্যাল, আমরা এগুলো নিয়ে অনেক বেশি কাজ কাম করেছিলাম। যাই হোক, সকলেই এই বিষয়গুলোকে আমার মনে হয় মিস করে। যারা বড় ভাইয়া আপুরা চলে গেছে, এখন এখান থেকে দূরে চলে গেছে, তারা সবাই হয়তো এই ডিপার্টমেন্টটাকে মিস করে। তো এটা ছিল আমাদের মেইনলি ডিপার্টমেন্ট।
বই নিয়ে এসছেন মানে কেন এতগুলো বই কেন আপনার হাতে?
শ্বশুর বাড়ি থেকে গিফট দিয়েছিল, শ্বশুরকে ফেরত দিয়ে দিব।
শ্বশুর বাড়িতে গিফট দিয়েছিল? ও আচ্ছা, হেভি লাগছে যে। সব রেডি, পড়াশোনা করছে প্রথম ব্যক্তি।
এখানে আমরা আসলে সবাই ভয়ে ছিলাম এবং প্রিপারেশন নিচ্ছিলাম ভাইভাতে কাকে কখন ডাকে সেটাই। সবাই খুব চিন্তায় চিন্তিত ছিল, মগ্ন ছিল। আর আমি এখানে চিল করে বেড়াচ্ছিলাম, ভিডিও করে বেড়াচ্ছিলাম। কারণ আমি মানুষটা সবসময় চিল করে থাকি। ডিপার্টমেন্টে জিজ্ঞেস করলে সবাই এক কথায় বলে আমার বিষয়ে যে হ্যাঁ, এই মানে এর ভিতরে কোনো সিরিয়াসনেস নাই।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে এ পাশে আসো। তুমি কে বড়?
আমি আমি
কে বড়? হ্যাঁ, কে তুমি বড়? তাই তোমার নাম বলো। সিনান, সীমা, তাই না? সিনান আর সীমা দুইজন। তোমরা হচ্ছে, তোমরা কি ভবিষ্যতে কি হবে বলো? ভবিষ্যৎ তোমার ফিউচার প্ল্যান কি বলো? ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে নাকি তুমি কেমিস্ট তোমার আম্মুর মতো, তোমার আব্বুর মতো রসায়নবিদ হবে?
আমি আমি
তুমি আম্মুর মতো হবে না আব্বুর মতো হবে বলো? আব্বুর মতো?
আমি আমি তোমার মতন।
তুমি?
আমার মতো হবে বলে। আচ্ছা ঠিক আছে।
আমি পুলিশের মতো।
তুই পুলিশ? কার মতো?
পুলিশ।
পুলিশের মতো? ও বাবা, আচ্ছা আচ্ছা, গুড গুড, সাবাস। না একটু ভিডিও করে নিই, মানে আমাদের ফাইনাল ভিডিও এটা, বছরের শেষ, জীবনটি শেষ। আমরা আবার কখন কি কোথায় আয় এদিকে, আমাদের যাওয়া হুজুর।
আবে আমাকে আবে এদিকে ধর।
আচ্ছা সবাই সবাই পিছনে কেবে আছে?
চা ধরিস না।
দেখতে পাই না।
তুই আস লুক, ওটাই তো বলছি।
গেলে না বে।
হ্যাঁ নেতা নেতা, এটা আমাদের নেতা।
নেতা নেতা পিছন দিকে, নেতা সামনে দেখাবে।
ও নেতা লুক আছে, আওয়ামী লীগ করতো, এই জন্য লুকিয়ে আছে।
তারপরে বিদায় বেলায় যখন আমাদের সকলের ভাইভা শেষ হয়ে গেল, সকল স্যার, শ্রদ্ধেয় স্যার ম্যাডামদের সাথে আমাদের ছবি তোলার সেশন শুরু হয়েছিল। সেখানে আমাদের অনেক ফ্রেন্ড সকলের সাথে ছবি তুললাম, সুন্দর একটা মুহূর্ত কাটালাম, সকল স্যার ম্যাডামদের দোয়া নিলাম।